নমস্কার বন্ধুরা, আজকে আমরা জাতিসংঘ ও জাতিপুঞ্জের মধ্যে যে পার্থক্যগুলো রয়েছে, আজকের এই ভিডিওতে আমরা জাতিসংঘ ও জাতিপুঞ্জের পার্থক্যগুলি কিন্তু জানব। তো ভিডিওটি তোমাদের হেল্পফুল হতে পারে, তো তার আগে তোমরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবে। জাতিসংঘের প্রতিষ্ঠাকাল প্রথম বিশ্বযুদ্ধের পর 28শে এপ্রিল 1919 খ্রিস্টাব্দ এবং জাতিপুঞ্জের প্রতিষ্ঠাকাল ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর 24শে অক্টোবর 1945 খ্রিস্টাব্দ। এবং জাতিসংঘের প্রথম অধিবেশন হয়েছিল 10ই জানুয়ারি 1920 খ্রিস্টাব্দে এবং জাতিপুঞ্জের প্রথম অধিবেশন বসে 24শে অক্টোবর 1945 খ্রিস্টাব্দে। পরের পয়েন্টটি হলো জাতিসংঘ এবং জাতিপুঞ্জের যে প্রধান অঙ্গসমূহ, তো জাতিসংঘের 5টি প্রধান অঙ্গসমূহ রয়েছে আর জাতিপুঞ্জের 6টি প্রধান অঙ্গসমূহ রয়েছে। এবং জাতিসংঘের জন্মলগ্নের সদস্য রাষ্ট্র ছিল 42টি এবং জন্মলগ্নে সদস্য রাষ্ট্র জাতিপুঞ্জের ছিল 51টি। পরের পয়েন্টটি আমরা চলে যাব সদর দপ্তর। তো জাতিসংঘের সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভা শহরে এবং জাতিপুঞ্জের সদর দপ্তর আমেরিকার নিউ ইয়র্ক শহরে। পরের পয়েন্টটি হলো প্রথম মহাসচিব। জাতিসংঘ এবং জাতিপুঞ্জের প্রথম মহাসচিব স্যার এরিক ড্রোমন্ড ইংল্যান্ডের জাতিসংঘের এবং ট্রিগভিলি জাতিপুঞ্জের প্রধান মহাসচিব নরওয়ের। আর পরের যে পয়েন্টটি রয়েছে সেটি হলো স্থায়িত্বকাল। জাতিসংঘের স্থায়িত্বকাল ছিল 1919 থেকে 1946 খ্রিস্টাব্দ এবং জাতিপুঞ্জের স্থায়িত্বকাল ছিল 1945 খ্রিস্টাব্দ থেকে বর্তমান পর্যন্ত।